আসসালামু আলাইকুম। চলুন আমরা দেখে নিই বিশেষ প্রতিবেদনে কি থাকছে। আজকে আবার কথা বলবো সেই বনানীর ধর্ষণের ঘটনা নিয়ে। চলুন দেখে নিই আজকে আমাদের হেডলাইন কি। পুলিশ কর্মকর্তার সাথে সাফাত নাইমের সেলফি, সমালোচনার ঝড়। রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে ধর্ষণের দায়ে অভিযুক্ত শাফাত আহমেদ ও নাঈম আশরাফের একটি সেলফি নিয়ে ফেসবুকে ব্যাপক সমালোচনা চলছে। ৭ দিনে নিজের তোলা এই সেলফিটি ইনস্টাগ্রামে পোস্ট করেন নাঈম আশরাফ। ছবিতে দেখা যায় এক পুলিশ কর্মকর্তার সাথে দাঁড়িয়ে রয়েছেন সাফাত ও নাঈম। পেছনে ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তাদের নামের একটি বোর্ড রয়েছে। তাতে ধারণা করা হচ্ছে ছবিটি ওই পুলিশ কর্মকর্তার অফিস কক্ষেই ধারণ করা। ৩ মে এই ছবিটি তোলা হয় বলে দাবি করেছেন ফেসবুক ব্যবহারকারীরা। আর বনানীতে দ্য রেইনট্রি হোটেলের ঘটনাটি ঘটে ২৮শে মার্চ। ৪ মে বনানী থানায় ধর্ষণের অভিযোগ করেন দুই তরুণী। পুলিশ ৬ মে অভিযোগ গ্রহণ করে। এই ছবিটি ফেসবুকে শেয়ার করে লেখক ও সাংবাদিক আরিফ জেবতিক লিখেছেন, মে মাসের ৩ তারিখে ধর্ষিতারা যখন থানায় মামলা নেওয়ার জন্য দেন দরবার করছিল, তখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের থানায় রিল্যাক্স মোড়ে ধর্ষকরা সেলফি তুলছিল। এরপরও স্বরাষ্ট্রমন্ত্রী এই থানার পুলিশদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিবে না কেন? পর্দার আড়ালে আপন জুয়েলার্সের আপন কারা? স্বরাষ্ট্রমন্ত্রীর জবাব চাই। ছবিটি শেয়ার করে অজন্তা দেবরায় ফেসবুকে লিখেছেন, ছবিটা ভালো করে খেয়াল করুন। ৩রা মে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অফিসে দাঁড়িয়ে সেলফি তুলে ইনস্টাগ্রামে আপলোড করে ধর্ষক নাঈম আশরাফ। এখন বুঝতে পারছেন তো পুলিশ কেন ভিকটিমদের মামলা নিতে গড়িমসি করছিল, পুলিশ কেন তাদের খুঁজে পায় না, কিভাবে ধর্ষকগুলো পালিয়ে গেল? পুলিশ স্টেশনে দাঁড়িয়ে সেলফি তোলা দিয়ে ওরা ভিকটিমদের মেসেজ দিতে চেয়েছিল, দেখো পুলিশ আমাদের হাতের মুঠোয়, তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না। শেষ পর্যন্ত তাই হলো, পুলিশ ওদের কিচ্ছু করেনি। সৈকত ভৌমিক লিখেছেন, ধর্ষক নাঈম আশরাফরা দেখি পুলিশ থানাতেই সেলফি তুলে মে মাসেরই ৩ তারিখে, আর এখন ১০ তারিখ পুলিশ তাদের খুঁজে পায় না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।